আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jewel Ahmed. আমি এখন বর্তমানে সাভার আসলে এই মেশিনটির কাজ করতেছি। এই মেশিন দিয়ে বিভিন্ন ধরনের ডাইস কাটিং করা হয়। এই মেশিনের যে প্রবলেমটি ছিল সেটি হচ্ছে মেশিনটি চলতে চলতে অরিজিন আউট হয়ে যেত, যে কারণে এই মেশিনে যেই ডাইসগুলো তৈরি করা হয় সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছিল। এজন্য আমরা এই মেশিনের সম্পূর্ণভাবে মেশিনের এক্স ওয়াই জেড খুলে ভালোভাবে ওয়াশ করে দিয়েছি। এখন আপনাদের দেখাবো আমি এই মেশিনের যেই অ্যাক্সেসগুলো আমরা খুলেছি সেগুলো আপনারা এখন দেখতে পাবেন। এই মেশিনের যেই জেট জেটের অ্যাক্সেস ছিল আমরা সম্পূর্ণভাবে খুলে নিচে নিয়ে আসছি। নিয়ে আসার পর এটি ভালোভাবে আমরা ওয়াশ করে যেখানে যেই প্রবলেম ছিল সেই প্রবলেমটি সমাধান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেসগুলো আমার হাতে লিড স্ক্রুগুলো আছে এগুলো সম্পূর্ণভাবে খুলেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ওয়াই অ্যাক্সেস অ্যাক্সেস যেই পার্টসগুলো আছে সম্পূর্ণভাবে আমরা খুলে নিচে ভালোভাবে বিয়ারিংগুলো চেঞ্জ করেছি। আপনি দেখতেছেন যে এক্সের অ্যাক্সেসটি, এটিও আমরা সম্পূর্ণভাবে বেয়ারিং খুলে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। ইনশাল্লাহ এখন আমরা সাকসেস।